নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে হরিদ্বারের গঙ্গা আরতি দেখাতে নিয়ে যাব, চলুন। আমাদের রিটায়ারিং রুম বুকিং করা ছিল, তো ওই জন্য ওনারা বলেছিলেন যে পুরো আটটাতে আপনারা রুম পাবেন। আমরা ওই সময়টা না বসে আমরা লকার রুমে ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে। চলুন আপনাদেরকেও দেখা একটু গঙ্গা আরতি। আর একদম স্টেশন থেকে আমরা অটো করে নিয়েছিলাম, মাথা পিছু পনেরো টাকা করে নিয়েছিল। একদম আমাদেরকে গঙ্গার ওই পাড়ে নামিয়ে দিয়েছিল। এই যে এখন আমরা গঙ্গার পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। খুব সুন্দর একটা দৃশ্য, এত মনটা ভরিয়ে যায় যে গঙ্গার পাশ দিয়ে যখন যায় একটা শান্তির যেন প্রকৃতির বাতাস একটা গায়ে মেখে যায়। আর এই যে উপরে, এই উপরে একটি মনসা মন্দির আছে। আমি যখন দু হাজার আঠেরোতে এসেছিলাম তখন এই মনসা মন্দিরটা আমি দর্শন করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু এইবারে খুবই কম সময়ের মধ্যে আমরা এসেছিলাম, তো ওই জন্য এবারে আর আমার দর্শন করা হলো না। আমার দুজন বন্ধু গিয়েছিল ওখানে, কিন্তু রোপওয়েও বন্ধ হয়ে গিয়েছিল আর অনেকটা চড়াই রাস্তা, তো ওই জন্য বন্ধুদের দর্শন করা এবারে আর হলো না। আর আমরা সবাই এগিয়ে চলেছিলাম বিখ্যাত হরিদ্বারের ওই গঙ্গা আরতি দেখার জন্য। কাশী বিশ্বনাথও গিয়েছিলাম আমরা। খুব তাড়াতাড়ি আমরা একদম ঘাটের সামনে পৌঁছেছিলাম বলে একদম চোখের সামনে থেকে দেখতে পেয়েছিলাম গঙ্গা আরতি। আর এই হচ্ছে ধনুষ্কোটি পুল। আর এখানে গঙ্গার এত স্রোত জলের যে আমরা নামা মাত্রই আমাদের পা দুটো যেন টেনে নিচ্ছে। আর জলটা সেই রকমই ঠান্ডা। আসলে এখানে সবই তো বরফ গোলা জল, তো ওই জন্য খুবই ঠান্ডা। আর এখানে ব্যারিকেড করা আছে, এই ব্যারিকেডের মধ্যে সবাইকে স্নান করতে হচ্ছে। এত মানুষের আনাগোনা আর ভিড় যেন জায়গাটা একদম পরিপূর্ণ হয়ে উঠেছে। দেখুন শুধু জায়গাটি, কোথাও একটু বাকি নেই। চলুন আমি এবারে গঙ্গা আরতি দেখাই আপনাদেরকে। ওই যে ছোটো ছোটো মন্দিরগুলি দেখতে পাচ্ছেন, ওখানেই ঠিক গঙ্গা আরতি হবে। আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে আমাদেরকে অনেকক্ষণ বসতে হয়েছে। আর সাতটা দশেই গঙ্গা আরতিটা শুরু হয় এখানে। আমরা ভেবেছিলাম সাড়ে পাঁচটা ছটায় শুরু হয়ে যাবে, ওই জন্য আমরা খুবই তাড়াতাড়ি একদম সামনেই বসতে পেরেছিলাম। আর এই যে গঙ্গা আরতি শুরু হয়েছে, শুধু সামনের দিকে মোবাইলের দেখুন, মোবাইলের জন্য আমরা গঙ্গা আরতি ঠিকঠাক যেন দেখতেই পাচ্ছি না। আর গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পর আমরা এই ব্রিজটাতে উঠে একটু দাঁড়িয়েছিলাম, শুধু মানুষের ভিড় দেখুন। আর এই জায়গাটি হরকি পৌরি ঘাট নামে পরিচিত। দেখুন খুবই সুন্দর। হরিদ্বার ভারতের উত্তরাখণ্ডের একটি শহর, যা একটি প্রধান হিন্দু তীর্থস্থান হিসেবে পরিচিত, যেখানে গঙ্গা নদী হিমালয় থেকে উৎপন্ন হয়েছে। আর এটি চারটি স্থানের মধ্যে একটি যেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যেখানে হিন্দুদের তীর্থযাত্রার বিশাল সমাগম হয়। আর এই ঘাটটির নামে হরকি পৌরি ঘাট নামে পরিচিত। আর আমি এখন ভিডিওটা করে নিচ্ছিলাম একদম ঘাটের ব্যাক সাইডে, যেখানে হচ্ছে সবাই স্নান করছে দেখুন। আর লোকের সমাগম দেখুন শুধু, খুবই সুন্দর বেশ, মনটা সত্যি খুব শান্তি হয়ে যায় জায়গাটিতে আসলে।
আর এখন আমরা বাজারের ভেতরে প্রবেশ করেছিলাম, আর এটার ভেতর দিয়ে হয়ে আমরা দাদা বৌদির হোটেলে ডিনার করে একদম ট্রেনের ওই রিটায়ারিং রুমে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে। বাজারটি একবার দেখুন। আর এখন আমরা সবাই রওনা দিলাম বাস আড্ডার দিকে। আমরা আসলে কালকে কেদারনাথ যাবার উদ্দেশ্যে কোনটা বেস্ট হবে ওই জন্য আমরা একবার বাস আড্ডায় গিয়ে খবর নিলাম, কখন সকালে বাস আছে, কীরকম কী টাকা লাগবে, তো ওই জন্য। চলুন একবার বাস স্ট্যান্ডের ভেতরটা আপনাদেরকে দেখাই ভালো করে। আমাদের তা একবার মনেই হয়েছিল যে আমাদের একবার প্রাইভেট কার কথা বলে নেওয়াটা দরকার, কেন বাসে যেই টাকাটা খরচা হবে আর বাস পুরো ডাইরেক্ট পৌঁছাবেও না, বাস ভেঙে ভেঙে আমাদেরকে যেতে হবে। তো ওই জন্য আমরা আবার প্রাইভেট কারও কথা বলেছিলাম। আর বাসে যে ভাড়াটা লাগবে ওর থেকে হয়তো দুশো তিনশো টাকা এক্সট্রা আমাদেরকে দিতে হবে প্রাইভেট কারের জন্য। তো একবার ওই জন্য আমরা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আমরা প্রাইভেট কারের জন্য একবার গিয়েছিলাম কথা বলতে। এখানে সব দাদারা কথা বলছিলেন ওনারা ওনাদের সাথে, কোথায় কী ঘোরাবে, সাইট সিন, আর কীভাবে কোথায় নিয়ে যাবে, কখন পৌঁছাবে, সব কিছু আমরা জেনে নিয়েছিলাম। আর এই ছিল আমাদের ট্রেনের রিটায়ারিং রুম। আর রুমটার ভেতরটা চলুন আপনাদেরকে একবার দেখাই। আর এই ছিল আমাদের রিটায়ারিং রুম। দেখুন, টিকিট যদি ট্রেনের কনফার্ম হয়ে যায় আপনারা সেই মুহূর্তেই বুক করতে পারেন এই রুমগুলি। এক একটি রুম তিনশো টাকা করে, ভালোই বেশ রুমগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ বড়, তিনজনের শোয়ার জন্য একদম পারফেক্ট। এছাড়া ডরমেটারি হলও আছে পাশে, আপনারা ওটাও বুকিং করতে পারেন। দেখুন এই হচ্ছে বাথরুম, গিজার লাগানো আছে, সব সুবিধাও আছে। চলুন ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।